মালয়েশিয়ায় ফ্রি ভিসা কি এবং এজেন্ট ভিসা কি, এবং এই দুইটা ভিসায় কোন ভিসায় কত টাকা বেতন ইনকাম করা যায় আর কোন ভিসায় ফ্যাসিলিটি ভালো, এবং এই যে এজেন্ট ভিসা এবং ফ্রি ভিসা এগুলোর পার্থক্য কি আর এগুলো কিভাবে করে আর এগুলো ভিসা লাগাইতে কত টাকা খরচ হয়। যদি ভাই মালয়েশিয়াতে আসেন কিংবা মালয়েশিয়াতে আসেন, যারা বসবাস করতেছেন বর্তমানে সময়ে, ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো নতুন হোক আর পুরান হোক, ভিডিওটা দেখতেই হবে, আর অনেক ইনফরমেশন আছে এই ভিডিওটিতে। দর্শক, শুরুর দিকে আমি বলি যে মালয়েশিয়াতে যে ফ্রি ভিসা আপনারা ধারণা করেন, এই ফ্রি ভিসাটা কি আর এই ফ্রি ভিসাটা কিভাবেই বা করে। প্রথম দিক থেকে আমি বলি ফ্রি ভিসাটা কিভাবে হয় জানেন? ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই, ভিসাটা হয় আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলবো। দেখেন, মালয়েশিয়াতে সর্বপ্রথম আসলে কিন্তু কলিংয়েই আসতে হয়। এখন আপনি একটি কোম্পানিতে কাজ করতেছেন, ওই কোম্পানি থেকে দেখা যায় আপনি কোনো সময় এক বছর হোক, দুই বছর হোক কিংবা তিন বছর হোক আপনি অবৈধ হয়ে গেছেন। পরে দেখা যায় আপনার তো এখন বৈধতা হতে হবে কিংবা ভিসা লাগাইতে হবে। মালয়েশিয়ান সরকার যে সময় আপনাকে বৈধ করবে কিংবা বৈধ করার সুযোগ দিবে, এক বছর হোক, দুই বছর হোক কিংবা তিন বছর হোক, ওই সময় কিন্তু যে কোনো এজেন্টের আন্ডারে গিয়ে কিন্তু আপনি যে কোম্পানিতে আসছিলেন হয়তোবা এরকম একটি কোম্পানিতে আপনার ভিসা লাগাইতে হবে। এই টাকাটা কিন্তু আপনার দিতে হবে, আপনার এজেন্টে কিংবা দালাল ধরে এজেন্টের কাছে ভিসা লাগাইতে হবে। টাকাটা গুনতে হবে প্রায় এক লাখ সত্তর কিংবা এক লাখ পঁয়ষট্টি এরকম হতে পারে, মালাই রিঙ্গিত সাড়ে পাঁচ কিংবা ছয় হাজার রিঙ্গিত। বিষয়টাকে বুঝতে পারতেছেন? এই কাজের ফ্যাসিলিটি কীরকম, বেতন কীরকম আসে, এটাও আপনাদের জানতে হবে। এই যে আপনি এজেন্টের কাছে ভিসাটা লাগাইলেন, এটাকেই বলে ফ্রি ভিসা। এখন এই ফ্রি ভিসার সুবিধাটা আমি বলি, যেরকম আপনি যে ভিসাটা লাগাইছেন অনেক টাকা খরচ করে, অনেক ভাই কোম্পানিতে যারা কাজ করে, যেরকম আমি কোম্পানিতে কাজ করি, আমরা কিন্তু এক বছরে একবার যেতে পারবো কিংবা দুই বছরে একবার যেতে পারবো। ফ্রি ভিসাতে আপনি প্রতি বছরে তিনবার যাইতে পারবেন বাংলাদেশে, এবং মনে চাইলে ডিউটি করবেন, মনে চাইলে ডিউটি করবেন না। কিন্তু মাথায় রাখতে হবে এক লাখ সত্তর হাজার দিয়ে কিন্তু প্রতি বছরে ভিসা লাগাইতে হবে, কিংবা এক লাখ পঞ্চাশ এরকম হতে পারে, সাড়ে পাঁচ ছয় হাজার রিঙ্গিত এদিক এদিক। এখন এই যে আপনার সুবিধা, এই সুবিধা দেখলে তো হবে না, আপনার দেখছেন কত টাকা লাগে। ফ্রি ভিসাতে কাজ করলে নিজের কাজ নিজে খুঁজে নিতে হবে। হয়তোবা দেখা যায় সার্ভিস সেক্টরে যে কোনো কাজ আপনার এজেন্টের কাছে বলতে হবে, এজেন্টে কাজ খুঁজে দিল, কিংবা আপনার নিজের খুঁজে নিতে হবে, কিংবা কনেকস্টেশন কিংবা পাম অয়েল, অনেক ভিসার অনেক দাম। সার্ভিস সেক্টরের ভিসার দাম আছে, পাম অয়েল যেটা প্লান্টেশন ভিসা, এটারও কিন্তু মোটামুটি দাম আছে। আর নিজের টাকা দিয়ে ভিসা লাগানো হয়, তাই বলে ফ্রি ভিসা, নিজের স্বাধীনতাভাবে কাজ করে। কিন্তু মালয়েশিয়াতে প্রায় ফ্রি ভিসা কিংবা এজেন্ট ভিসা এগুলোর থেকে কোম্পানিতে কাজ করাটা ভালো, কেন কোম্পানিতে অনেক সুযোগ সুবিধা। আর ফ্রি ভিসা দিয়ে এত এত টাকা খরচ করে ভিসা লাগামু প্রতি বছরে, আর দেখা যায় কোনো মাসে আপনার বেতন কম বেশি, কিন্তু ভিসাতেও লাগাইতে হবে ওই একই টাকা দিয়ে একই রেট। সেজন্যই বলি যারা মালয়েশিয়াতে আছেন অবৈধ হবেন না, বৈধই থাকবেন, কম আর বেশি টাকা। কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও আছে, বেতন নিয়ে চিন্তা করতে হয় না, দেখা গেছে আপনার কাজ নিয়ে চিন্তা করতে হয় না। আর নিজের টাকা দিয়ে ভিসা লাগাইলে ওই ফ্রি ভিসা যাই হোক এজেন্ট ভিসা যেটাই আমরা বলি, কিন্তু কাজ খুঁজে নিতে হয়। দেখা যায় যদি নিজের অসুখ বিসুখ হয় সেই টাকা নিজের গুনতে হয়। কোম্পানিতে কাজ করলে অসুখ হলে যে কোনো সময় কোম্পানি দেখাশোনা করবে, কিংবা গুরুতর অসুস্থ হলে আপনাকে দেখা যায় সুরাত দেয়, ওই সুরাত থাকলে আপনাকে মাস শেষে টাকা দিয়ে দেয়, আপনাদের ডিউটি করছেন না। আর যদি ওই নিজের টাকা দিয়ে ভিসা লাগান, যেটা আমরা বলি ফ্রি ভিসা, আপনি যদি বসেও থাকেন মালয়েশিয়াতে আপনার ভিসার মেয়াদ শেষ হবে, কিন্তু টাকা কিন্তু কাউকে দিবে না। আর কোম্পানিতে কাজ করলে কোম্পানি ফ্রিভাবে টাকা কিংবা ভিসা লাগাইয়ে দেয়, সুযোগ সুবিধাও ভালো পাওয়া যায়। দেখা গেছে যারা কোম্পানিতে থাকে তারাই ভালো, আর যারা ফ্রি ভিসা কিংবা এজেন্ট ভিসা যেটাই বলি তারাই দেখা গেছে অসুবিধার ভিতরে থেকে যায়, ভিসাও লাগাইতে হয় অনেক টাকা দিয়ে। আবার দেখা যায় কোনো অসুখ বিসুখ হলে নিজের টাকা দিয়ে অসুস্থ ঠিক করতে হয়, ট্রিটমেন্ট করতে হয়। কিন্তু কোম্পানিতে থাকলে অনেক দিকে সুযোগ সুবিধা পাওয়া যায়। মূলত আমি যেটা বলি, এজেন্ট ভিসা হোক ফ্রি ভিসা হোক, সব ভিসার থেকে কিন্তু যারা কোম্পানিতে আছে, কোম্পানি ভিসা লাগাইয়ে দেয়, তাদের জন্যই কিন্তু বেটার, তারাই ভালোভাবে থাকতে পারে।